হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা মোটামুটি ভালো আছি, পুরোটা ভালো নেই বলতেও পারছি না যে ভালো আছি। অনেকদিন ব্লগ ভিডিও করা হয় না, বেশি ভিউ আসে না বলে করি না। তো ভাবলাম যে এখন থেকে রোজই করব ব্লগ ভিডিও, ছোট ছোট ভিডিও দেবো, বেশি বড় হয়তো দিতে পারবো না। আর নেটের প্রবলেম, মানে নেট প্রচুর লাগে, ওর জন্য বড় ভিডিও দিতে পারবো না। তোমাদের সমস্যার কথা আর কি বলি। বাড়িতে একটু প্রবলেম ছিল, তারপরে সেখান থেকে মেয়েরও একটু প্রবলেম হয়েছিল, মেয়ের জ্বর হয়েছে। জ্বর হওয়ার পরে মেয়েকে নিয়ে দুদিন খুব জ্বর। জ্বর হওয়ার পরে ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি। আনার পর ওষুধ খেয়েছে, খাওয়ার পর মেয়ে বলছে কি যে মা আমার দেখো পেচ্ছাপ থেকে রক্ত পড়ছে, কেমন লাল হয়ে গেছে। তা আমি ভাবছি হয়তো ওষুধ খাচ্ছে, শরীর কড়া হয়েছে, হলুদ হতে পারে। তা আমি বলছি ও ঠিক হয়ে যাবে, বেশি করে জল খেলে ঠিক হয়ে যাবে। তারপরে আবার করেছে, তখন মা বলছে দেখো মা আবার হচ্ছে। আমি এসে দেখি সত্যি পেচ্ছাপ থেকে পুরো রক্ত পড়ছে। আমি দেখে আমার ভয় পেয়ে গেছি। সেইখানে ভয় পেয়ে হসপিটালে সঙ্গে সঙ্গে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে রাস্তায় যেতে যেতে বমি হয়, ওইখানে যেও ডক্টর দেখাচ্ছি, তার মধ্যেও বমি হচ্ছে। তা ডক্টর দেখে ভয় পেয়ে গেছে, বলছে হয়তো ম্যালেরিয়া হতে পারে না কিছু একটা হয়েছে। ওরা সঙ্গে সঙ্গে দেখে বলে ভর্তি রাখতে হবে। সেইখানে ভর্তি রেখে দিয়েছি। রাখার পরে সেখানে 6 দিন ভর্তি ছিলাম মেয়েকে নিয়ে। 6 দিন থাকার পরে অনেক রকম টেস্ট করিয়েছে, কোনো কিছুতেই ধরা পড়েনি। তারপরে ধরা পড়েনি, ছুটি নিয়ে চলে এসেছি, ভালো লাগছে না, 6 দিন হয়ে গেছে, 7 দিনের দিন এসেছি। বলছি যে কিছু ধরা পড়েনি, তাহলে আর থাকবো না, ভালো লাগছে না, ছুটি দাও চলে যাই। তারপর ডাক্তার বলছে যে ঠিক আছে তাহলে আমাকে একটু দেখিয়ে নিও, বাইরে বসে আমাদের এই দত্তপুলিয়া চেম্বারে বসে, সেখানে দেখিয়ে নিয়েছি। তা বলছে আর কোনো অসুবিধা নেই। মেয়ের খুব ঠান্ডা লেগে গেছিলো আর গ্যাস দিতে হতো অতদিন, মানে প্রতি 4 ঘন্টা বাদে বাদে মেয়েকে গ্যাস দিতে হতো। বাড়িতে এসেও দিয়েছি, তারপরে আর দিইনি। ডাক্তার দেখিয়ে ওষুধ খেয়ে ঠিক ছিল কিছুদিন। তারপরে এখন আবার দেখি খুব রোগা হয়ে যাচ্ছে, কিছুই খেতে চাইছে না, কেন জানি না, মানে খেতেই চাইছে না। কি গরম পড়েছে বেশি কি তার জন্য, এমনিই খেতে চায় না, দিয়ে এখন আরোই খেতে চাইছে না। ভাবছি যে কী করবো, একটু টেনশনের মধ্যে আছি, ভালো লাগে না। নানান রকমের টেনশন নিতে নিতে মানে আমার খুব মাথা যন্ত্রণা করে। ঠিক আছে বন্ধুরা, পরে কথা বলবো, এখন রাখছি, পরে কথা বলবো, বাই।